রেসপন্সিবল সিটিজেন হিসেবে যেটা ল অফ the land যেটা হওয়ার কথা আমি সেটা ফলো করলাম এবং যা যা নথি দরকার নিজেকে প্রমাণ করার জন্য কি আমি এই শহরের নাগরিক, এই রাজ্যের নাগরিক, সেটা আমি করলাম। আমার শুধু এইটুকু বক্তব্য এটাই বলার আছে কি ইতিমধ্যে অনেকগুলো ফোন এসছে আমার কাছে যবে থেকে আমার নাম এসআইআর এ এনরোল হয়েছে বা আমাকে ডাকা হবে ইউনো, তবে থেকে অনেকগুলো, যেমন আমি নাম নিয়েই বলতে পারি, যেমন আমার প্রজাপতি টুতে যিনি মা হয়েছিলেন তিনি আমাকে ফোন করলেন, করে বললেন কি সে একবার ফর্ম ফিল আপ করতে এসেছিল, তিন ঘন্টা হ্যারেস হয়েছে, তা একা থাকেন, তার বোনও একা থাকেন, তারা সিনিয়র সিটিজেন। আমার মনে হয় কি যেহেতু আমাদের দেশে সবচেয়ে বড় উৎসব হচ্ছে নির্বাচন এবং পৃথিবীর সবচেয়ে বড় ডেমোক্রেটিক কান্ট্রি হচ্ছে ভারতবর্ষ। এর আগেও ভারত ভারত লাইনে লেগেছিল, ইন্ডিয়া লাইনে ছিল যখন নোটবন্দি হয়েছিল, যখন পুরো দেশ লাইনে লেগেছিল, তখন আমি সেটাকে সাপোর্ট করেছিলাম। কোথাও যেন আমার মনে হয়েছিল কি না, এটা দেশের ভালোর জন্য, কালো টাকা কোথাও যেন চলে চলে যাচ্ছে, তখন দলের একটা আলাদা নিয়েছিল। আমি নিজে হেডলাইন দেখলেই বুঝতে পারবেন, তখন আমার মনে হয়েছিল ঠিক। কিন্তু আজকে মনে হচ্ছে কি না, এইটা যারা সিনিয়র সিটিজেন বা যারা অসুস্থ তাদেরকে আমার মনে হয় কি একটু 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 রিলিফ দেওয়া দরকার। কারণ একজন যে পঞ্চাশ বছর একটা বাড়িতে থাকে তাকেও প্রমাণ করতে হচ্ছে, কিন্তু সে একা থাকে, শরীর খারাপ, সে আসতে পারছে না। আমি